আমি কি তোমাদেরকে রাসুলের নামাজ পড়িয়া দেখাইব না? এই কথা বলিয়া তিনি তাকবীর বলিলেন, রুকু করিলেন এবং হাতের কবজি হাঁটুতে রাখিলেন, আঙ্গুলগুলো হাঁটুর উপর পৃথক করিয়া দিলেন। অন্য বর্ণনায় আছে, তাহার হাঁটুর পশ্চাতে আঙ্গুলগুলোর মধ্যখানে খোলা রাখলেন। সমস্ত শরীর স্থির না হওয়া পর্যন্ত বগল পৃথক করিয়া রাখিলেন। তারপর সামিআল্লাহু লিমান হামিদা বলিয়া সোজা হইয়া দাঁড়াইলেন। সব কিছু স্থির না হওয়া পর্যন্ত অপেক্ষা করিলেন। তারপর তাকবীর বলিয়া সিজদায় গেলেন এবং স্বস্তি না হওয়া পর্যন্ত বগল আলগ রাখিলেন। আল হাদিস মুসনাদে আহমদ, হাদিস নাম্বার চারশো ছিয়াত্তর, পৃষ্ঠা নাম্বার চারশত তিরানব্বই।